চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, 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 সাত হাজার, একাত্তর, বাহাত্তর, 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 তিয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, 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 চুয়াত্তর দাম আছে, চুয়াত্তর কার দাম? মানিক বাবু সাত হাজার একশো।
দাদা কত করে বিক্রি হলো?
এ আর কো
সাত হাজার বিক্রি হলো, একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হলো এখানে আলামুন্সির মোড়। এখানে খুব সকালবেলার থেকে মাছ বিক্রি হয়, খুব ভালো শান্তি পরিবেশে বিক্রি হয়, কোনো সমস্যা নাই, বুঝলেন।
কই কই এই ট্যাংরা কত? এই ট্যাংরা কত? হ্যাঁ হ্যাঁ ফুটি ফুটি সৌকা
এখন মাছের দাম বাড়ছে এখন, হ্যাঁ আষাঢ় মাস হচ্ছে, এখন একটু বাড়তি, এখন নদী খাল শুকিয়ে যাচ্ছে, এই কারণে বাড়তি হচ্ছে,
কি সমস্যা?
দেড়শো টাকা দাম ধরছে, দরকার নাই।
বুঝলেন। তবে সমস্যা না, মাছ সবসময় পাওয়া যায়, ঢাকা থেকে দুইকের গাড়ি আসে আমাদের এখানে ডেলি, অনেক শ্রমিক, অনেক লোকজন মাছ, আর আর বছর আমাকে দেশের এজেন্ট চিংড়ি মাছের, বুঝলেন।
আর তো যদি দেরি হয় তাহলে এ পাশে ফেলায় বাঁচতে হবে। এ তাহলে এখানে ফেলে বাঁচ। এই একজন একটু বাঁচেন তো। এই শিমুল এ বাঁচে
আমার বাড়ির আর আরাধন তো গ্রাম ধরে মাল বেচে, এটা সবাই আমরা জানি,
কি হয়েছে? ওখানে নেই।
আরে ও তোমাকে না,
ঠিক আছে।
সাত সাতটি এখন ওই নেই। সাত সাতটি বেচছি, তুমি যদি কেউ বেশি থাকে
দাগ দিলে বেশি হবে।
এই দাম দর, দাম দর, দাম দর। হ্যাঁ উনসত্তর, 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 উনসত্তর। কত?
তাকে দাও, তাকে দাও,
চার হাজার বিয়াল্লিশ, তেতাল্লিশ, সাত, হ্যাঁ আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একান্ন, বাহান্ন, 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 তিপ্পান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন দাম আছে নাকি? তিপ্পান্ন দাম আছে, তিপ্পান্ন দাম আছে, তিপ্পান্ন দাম নেই। এ তপন কুন্দসী এক পঞ্চাশ।
পাঁচ হাজার লেগে দাও।
এক পঞ্চাশ, তার মানে একশো সাতাশ টাকা আটানা কেজি, কেজি একশো সাতাশ টাকা আটানা।
এই পাঁচ হাজার কর। এই দুটি একসাথে দেবো।
না না, অনেক এক তো বলা যাবে না, খরচটা আছে বাড়িতে গুনতে হবে।
না, ও ও
এ কত? ছয় হাজার, ছয় হাজার, বাষট্টি, পঁয়ষট্টি, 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 ছেষট্টি, সে সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, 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 আটষট্টি দাম আছে, আটষট্টি, আটষট্টি, আটষট্টি দাম নেই।
তুই নাই পাইয়ে গেছে, আমার কাঁচা আছে, করলি ভালো
উনসত্তর, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার নেই। সাত এক আমার লাখ আটষট্টি। ধরেন, ধরেন, ধরেন। এ ভাই ওরকম না, আমার আনে দুইশো টাকা ছাড়, আমি তো ক্যাব খাচ্ছি নে।
না না ঠিক আছে, হ্যাঁ তেলাপিয়া লাগবে।
ভালো লাগবে। মাছ আছে আর
আর নাই তো, আর নাই।
ছয় হাজার আটশো নয়শো টাকা মন। ভালো ভাই ভাই ভিডিও করো। আরো আছে, আরো আছে।
এ সালন, বড় সালন খান কই?
আর নাই ওপরে।
এ কত? কনে?
দাও যাও।
কি দেখো, আরো আছে, আরো আছে। লগড়া।